Annapurna pujo দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে নিবেদিত হয়, যা চৈত্র মাসে পালিত হয়। এবছর অর্থাৎ 2025 সালে চৈত্র নবরাত্রি কবে পড়েছে, Annapurna pujo কিভাবে করবেন এই পূজা, এই সকল তথ্যগুলো আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার সকল বন্ধুরা, আপনারা আশা করি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। চলুন তাহলে জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে Annapurna pujo কবে পড়েছে। এবছর অর্থাৎ 2025 সালে অন্নপূর্ণা পুজোর তারিখ 5ই এপ্রিল। এটি চৈত্র নবরাত্রির অষ্টম দিনে পড়ে এবং ভারতবর্ষের পূর্ব অঞ্চলে বাসন্তী পুজো নামেও পরিচিত। Annapurna pujo মূলত মহিলারা পালন করেন, যা দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে উৎসর্গিত হয়, যিনি মা পার্বতীর এক রূপ। আর মা অন্নপূর্ণা হলো খাদ্যের মাধ্যমে আমাদের এই বিশ্বকে পুষ্ট করেন। ভারতবর্ষের পূর্ব ও উত্তরাঞ্চলে এই আচরণের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোথাও কোথাও এই পুজো কিন্তু বাসন্তী পুজো নামেও পরিচিত। অন্নপূর্ণা পুজোর দিন মহিলা এবং শিশুরা অন্নপূর্ণা স্তোত্র পাঠ করেন। পুজোর স্থানে দেবী অন্নপূর্ণার বিশেষ মূর্তি স্থাপন করা হয়। ঐতিহ্য অনুসারে পুজো ও আচার অনুষ্ঠান পালন করা হয়। আর দেবী অন্নপূর্ণা হলেন প্রকৃতি মার রূপ, যিনি সমস্ত জীবকে লালন পালন করেন। বিশ্বাস করা হয় যে কাশীতে ভগবান শিব দেবী পার্বতীর কাছে থেকে ভিক্ষার পাত্রে খাবার গ্রহণ করেছিলেন। দেবী অন্নপূর্ণা আমাদের লালন পালন করেন এবং আত্মা উপলব্ধির জন্য প্রস্তুত করেন। Annapurna pujo অর্থাৎ বাসন্তী পুজো সাধারণত আমরা আমাদের জীবনে কল্যাণ সাধনের জন্য এবং সন্তানের মঙ্গলার্থে মায়েরা করে থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক Annapurna pujo অর্থাৎ বাসন্তী পুজোর সকল বিধি। অন্নপূর্ণা পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার ঘর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। স্নানের পর প্রথমে গণেশকে আগে পুজো করুন, তারপর কিন্তু দেবী অন্নপূর্ণাকে পুজো করবেন। অন্নপূর্ণার ছবি, চিত্রকর্ম বা মূর্তিতে আপনারা পুজো করতে পারেন। ছবিতে পুজো করলে ছবির কাছে 5 রকমের ফল রাখা হয়, 5টি ভিন্ন ধরনের খাবার রাখবেন এবং তারই সঙ্গে সঙ্গে 5টি ভিন্ন ধরনের শস্য।
দেবী মার সামনে মন্ত্র জপ করুন এবং প্রার্থনা করুন। এদিন অর্থাৎ অন্নপূর্ণা পুজোর দিন আপনারা মরশুমের যে ফল বা সবজি আছে সেই ফল বা সবজি ব্যবহার করে তাজা খাবার নৈবেদ্য রূপে মায়ের সামনে নিবেদন করুন। পুজোর পর সেটি প্রসাদ হিসেবে বাড়ির সদস্যদের, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের সঙ্গে ভাগ করে নিন। এদিন বিশেষ করে শিশুদের জন্য অন্নদান, অর্থাৎ এদিন আপনারা আপনার আশেপাশে বাড়ির চারপাশে যে সমস্ত বাচ্চারা আছে তাদেরকে নিয়ে অন্ন সেবা দিতে পারেন। তারই পাশাপাশি এদিন বাচ্চাদের সেবা কিন্তু মায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি কথিত আছে এদিন অর্থাৎ অন্নপূর্ণা পুজোর দিন পশুদের খাওয়ানো অত্যন্ত সৌভাগ্যের বলে মনে করা হয়। এদিন পশুদের খাওয়ানো আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনে বলে মনে করা হয়। এই দিন খাবার নষ্ট করা একদমই উচিত না, যা আপনার সংসারে নেগেটিভিটি বাড়াতে থাকে। আর মা অন্নপূর্ণা খাবার নষ্ট একদমই কিন্তু পছন্দ করেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন ধরনের ভিডিও দেখার জন্য। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।